News Amar Bangla থেকে আমি পবিত্র। এই মুহূর্তে একটা নূতন খবর নিয়ে আমরা আপনাদের সামনে চলে এসেছি। এই খবরটা কিছুটা আনন্দের, কিছুটা বেদনার, কিছুটা দুঃখের, কিছুটা ভয়ানক। সেরকমই এক চিত্র নিয়ে আমি চলে এসেছি মলয়পুরে বেশের খাল, যেটা যারা যাতায়াত করেন তারা হয়তো এই রাস্তা বা এই নদী পারাপার এটা সম্বন্ধে ওনারা জানেন, হয়তো অনেকে জানেন না, তাই ওনাদের উদ্দেশ্যেই আমার এই বিশেষ প্রতিবেদন। আমি একবার আমার ক্যামেরা পার্সন সায়নকে বলবো যে নদীর চিত্রটা একবার দেখানোর কথা, যে ভয়ঙ্কর নদীর চিত্র, অর্থাৎ বন্যার যে জল বিভিন্ন মাঠ থেকে নামছে, রাস্তাঘাট থেকে নামছে, বা এই যে অতিরিক্ত নিম্নচাপ, এ মাসে প্রায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, সকাল দুপুর রাত্রি সর্বসময়ই এই নদীগর্ভে জল নামছে, মাঠের জল। আর সেই চিত্র আপনাদেরকে দেখাবো যেখানে ধরুন একাধিক জমি জলমগ্ন। চাষিরা কিছুদিন আগেই বীজ রোপণ করেছে, শুধুমাত্র তাদের ধান চাষ করার জন্য তারা রোপণ করেছিল, বীজ রোপণ করেছিল। তাদের একটু আশা যে তারা এই ফসল ফলিয়ে বিরাট কিছু একটা লাভবান হবে, কিন্তু সেই লাভবান তো দূরের কথা, বর্তমানে সেই সমস্ত কৃষকদের জমি আজ জলের তলায়। সেই চিত্র আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে চিত্র দেখাবো যে কতটা বিপজ্জনক ভাবে এই নদী, অর্থাৎ বেশের মলয়পুর যে বেশের খাল, যে রাস্তা ধরে তারকেশ্বর, পঞ্চাননতলা, কানাডিয়া এই সমস্ত রাস্তার সংযোগ মাধ্যম, যে মাধ্যম ছিল কাঠের ব্রিজ বা বাঁশের ব্রিজ, সেই ব্রিজ আজ নদীগর্ভের মাঝে চলে গেছে। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। তার কোনো অংশ আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ নদীগর্ভের জল এতটাই বেড়ে গেছে যে ভয়ানক চিত্র, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। যে আমরা এই মুহূর্তে আছি একদম একটা নৌকার উপর, সেই চিত্র দেখাবো যে নৌকার মাঝি এবং যারা বাইক চালক, ওনারা বিভিন্ন কর্মসূত্রে নদী পারাপার হয়ে কেউ তারকেশ্বর যাবেন, কেউ কারারিয়া যাবেন, বা কেউ অনেক দূর পর্যন্ত যাবেন। ওনারা এই নদী গর্ভের মধ্য দিয়ে নদী পারাপার কষ্টের মধ্য দিয়ে করতে হয়। এর সাথে সাথে আমরা আরো একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা রিস্ক নিয়ে পেশাগত কাজে যান, কিন্তু সরকারি দপ্তর থেকে নাকি এখানে কোনো লাইফ জ্যাকেট দেওয়া হয়নি। তাহলে একবার ভেবে দেখুন তো, ওনাদের রিস্ক, লাইফ রিস্ক তো সর্বসময় আছে, তার সঙ্গে এই যে নদী পারাপার যে নৌকায় করে ওনারা পারাপার করছেন, সেখানে না আছে কোনো লাইফ জ্যাকেট, না আছে কোনো দড়ি। তাহলে একবার ভেবে দেখুন তো কতটা রিস্ক নিয়ে। আচ্ছা, আমি এই বিষয় নিয়ে একবার কথা বলে নেবো। এই নৌকায় আছেন একজন বাইক চালক, যিনি এই নদী পারাপার করবেন, সেই বিষয়ে আমরা কথা বলে নেবো। আচ্ছা, কোথা থেকে কোথায় যাবেন?
আমি ওপারে যাব, মলয়পুর থেকে পঞ্চাননতলার দিকে যাব।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি মলয়পুরের দিকে আসছি, পঞ্চাননতলার দিকে যাব।
কি করেন?
আমি সেলসে কাজ করি, পেস্টিসাইডে কাজ করি, কন্টিনিউ যাওয়া আসা করি।
এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
একদম একদম একদম।
কতটা ভয়ের মধ্যে দিয়ে যাতায়াত করছেন বলে মনে
হ্যাঁ, বিনা লাইফ জ্যাকেট মানে তো ভয়, সবসময় যাওয়া আসা করি, নদী তো প্রায় ভর্তি, তো ভয় তো স্বাভাবিক লাগবে। সবাই তো সুস্থভাবে বাঁচতেই চায়। যদি ওনারা লাইফ জ্যাকেট না দেয়, ওনারা কর্তৃপক্ষ যারা আছেন এবং প্রশাসনিক লেভেল থেকে যদি না ব্যবস্থা নেয়, আমার তো অবভিয়াসলি একটা লাইফে রিস্ক তো বটেই।
মানে আপনারা জানিয়েছেন যে লাইফ জ্যাকেট দেওয়ার কথা, কিন্তু কোনোভাবে পাচ্ছেন না হয়তো।
হ্যাঁ, আমরা তো চাই যে সুস্থভাবেই যাক, লাইফ জ্যাকেট থাকুক আমাদের কাছে, না পেলে তো কিছু নেই, এভাবে রিস্ক নিয়েই যেতে হয়।
কতদিন এইভাবে কষ্টের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়?
মোটামুটি যতদিন ভরা গ্যাং থাকবে, লাইফ জ্যাকেট না হলে এইভাবে রিস্কে, ম্যাক্সিমামটাই তো রিস্কেই যাওয়া হয় এখানে তো।
হ্যাঁ, নৌকার উপর একটা বাইক নিয়ে যাতায়াত মানে তো বাঁশের পোল কতদিন নাগাদ ভেঙেছে বলবেন?
হ্যাঁ, দাদা রিস্কে, হ্যাঁ। এই জল বাড়া যখন বাড়তে স্টার্ট হয়েছিল তখনই ভেঙে গেছিলো, ফার্স্ট লটেতেই।
তার মানে প্রতিদিন এইভাবে কষ্টের মধ্যে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
দেখতে পাচ্ছেন, একদমই তাই। আপনারা হয়তো ভাববেন যে আমরা হয়তো কিছুটা সাজানো গোছানো খবর করি, একদমই না। News Amar Bangla সত্য খবরই পরিবেশন করে, মানুষের সঙ্গে কথা বলে, মানুষের অসুবিধাকে তুলে ধরে। এটাই আমাদের কাজ, এটাই আমাদের পরিশ্রম। এবং আপনাদেরকে আরো একবার দেখাবো যে জলস্রোত, একবার আমার ক্যামেরা পার্সন সায়নকে বলবো যে নদীর যে জলস্রোত, আমরা নৌকার উপর দাঁড়িয়ে আছি, জলস্রোত হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, খুব ভালো দ্রুত গতিতে নদীর স্রোত বইছে। এবং এই নদীতেই এক বাঁশের পোল ছিল, যে বাঁশের পোলে এপার থেকে ওপার পর্যন্ত যাতায়াত করতো চার চাকা, মোটর সাইকেল এবং বিভিন্ন ধরনের গাড়ি। কিন্তু আজ সে সমস্ত বন্ধ, কারণ অতিরিক্ত নিম্নচাপ, যে নিম্নচাপের প্রভাবে আজ যাতায়াত বন্ধ হয়ে গেছে। এবার আমরা এই বিষয়ে কথা বলে নেব এই নৌকা চালক, অর্থাৎ যে মাঝি, অর্থাৎ এপার থেকে ওপার যে কষ্টের মধ্য দিয়ে পারাপার করে, তার সঙ্গে বা তার একটুখানি সারাদিন যে মানুষকে এই পরিষেবা দেয়, সে বিষয় নিয়ে আমরা কথা বলে নেবো। যদি একটু নামটা বলতেন।
আমার নাম বুলবুল।
আচ্ছা,
আমি বেসরেঘাটেই থাকি, নৌকা চালাই।
কতদিন মতো চালানো হচ্ছে?
আমি এখানে কাজ করছি 8 বছর হচ্ছে।
আচ্ছা
নৌকায় তোমার 1 মাস চলছে নৌকা, ব্রিজ ভেঙে গেছে, বাঁশের ব্রিজ।
আচ্ছা আচ্ছা, কতদিন নাগাদ ব্রিজটা ভেঙেছে বলবেন?
আর 1 মাস হচ্ছে।
এক মাস।
হুম।
কতজন মানুষ মোটামুটি সারাদিনে যাতায়াত করে এই রাস্তা ধরে, বা কতবার খেয়া পারাপার হয়, এই বিষয় নিয়ে যদি একটু।
খেয়া পারাপার হয় 40-50 খেয়া যাত করা হয়।
হ্যাঁ,
আর মানুষ তো এর 100-150 যাত করে এরকম ডেলি যাত।
যাতায়াত করে।
পঞ্চান্নতলা থেকে সবজি নিয়ে আসে মলাইপুরে বিক্রি করে।
আচ্ছা, মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত এই খেয়া পারাপারের ঘাট চলে?
খেয়া হয় সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত করা।
রাত 8টা পর্যন্ত পারাপার হয়।
হুম হুম।
আচ্ছা, আর একটা বিষয় যে এখানে কিছুক্ষণ আগে আমরা কথা বললাম যে লাইফ জ্যাকেট পাচ্ছে না, এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন।
এবার আমরা তো মাঝি, এবার সরকার থেকে লাইফ জ্যাকেট না দিলে আমরা কোথা থেকে কিনবো বলুন না?
তো সেই জায়গায় তো তোমরাও রিক্সে আছো যে আজকে নৌকা নিয়ে এইভাবে যাত্রীদেরকে যাচ্ছ, এত নদীর স্রোত, সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাই চান্স কোনো অঘটন ঘটে, সেক্ষেত্রে তখন তার কি মোকাবিলার জন্য কি পরিস্থিতি করা?
আমরা তো রিক্সা আছি। তা এখন মোকাবিলার জন্য আমাদেরকেই নিজেদেরকে জলে নামতে হবে লাইফ জ্যাকেটেই।
নেমে যতটা পারবো চেষ্টা করব উদ্ধার করার জন্য।
আচ্ছা, এ বিষয় নিয়ে কি সরকারি কোনো দপ্তরকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানিয়েছে লাইফ জ্যাকেটের জন্য, কই লাইফ জ্যাকেটটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
আচ্ছা আচ্ছা, ওনাদের কি বক্তব্য দিয়েছেন যে আমরা এইভাবে নদী পারাপার করছি, সেখানে ওনারা কি বক্তব্য বলছেন?
ওরা এসে দেখেও না এখানে কীভাবে নদী পারাপার হচ্ছে। আর লাইফ জ্যাকেটও দিই না, টর্চ লাইটও দিই না। এইগুলো দেওয়া উচিত বিডিও অফিসকে, বিডিও সাহেবকে দেওয়া উচিত এই লাইফ জ্যাকেট বা টর্চ লাইট দেওয়া দরকার।
হ্যাঁ, 8টা পর্যন্ত কাজ। একদমই তাই। আমরা আরো কিছু বিষয় জানার চেষ্টা করব, তার আগে কথা বলে নেব যে একবার ভেবে দেখুন তো, এই দেশের যে ঘাট, এই ঘাট দিয়ে 1000, 100, 500 যাই হোক যেদিন যেরকম মানুষ যাতায়াত করে, কিন্তু একবার ভেবে দেখুন তো এই রাস্তা ধরে যারা যায় বা যারা নিয়ে যাচ্ছে তাদের কতটা বিপদ আছে, না আছে লাইফ জ্যাকেট। এবার ভেবে দেখুন ওনারা রাত 8টা পর্যন্ত এই নৌকা পরিষেবা দিচ্ছেন। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে বন্যা মানে সাপের উপদ্রব আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, কিন্তু ওনারা না আছে টর্চ, না আছে লাইফ জ্যাকেট, কতটা রিস্কের মধ্য দিয়ে এই নৌকার মাঝিকে নিয়ে যেতে হয় মানুষকে এপার থেকে ওপার। এবার আমরা আরো এক বাইক চালকের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কোথেকে আসছেন?
হরিপুর।
আর যদি হেলমেটটা একটুখানি খুলতেন।
হুম, বলুন।
বলছি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
হরিপুর। পড়াতে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি যে এই যে বাইকে করে যাচ্ছে, নৌকা পারাপার করছেন লাইফ জ্যাকেট ছাড়া, এ বিষয় নিয়ে কি বলবেন?
হুম। আর তো কোনো অপশান নাই আমাদের হাতে, এই নদীটাকে পারাপার তো করতেই হবে যদি পঞ্চাননতলা যেতে হয়। আর আমাদের মতো যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদেরকে তো যেতেই হবে, তো ঝুঁকি নিয়ে হোক বা যেভাবেই হোক না কেন।
কতটা সমস্যার মধ্যে আছেন বলে?
সমস্যার মধ্যে তো থাকি, স্পেশালি বর্ষাকালটাতে।
কতদিন পর্যন্ত এই সমস্যা চলতে থাকবে মোটামুটি?
তবু ধরুন 3-4 মাস।
সরকার না দিলে ঘাট কর্তৃপক্ষ তো জ্যাকেট মানে ইয়ে করতো।
আচ্ছা,
মানে পরিষেবাটা সেভাবে খুব একটা অন্যান্য ঘাটেতে পরিষেবা আমরা ভালো পাই, বেটার বেটার পাই। সব জায়গাতেই দেখেছি লাইফ জ্যাকেট আছে, পরিষেবা ভালো। এখানে একটু প্রবলেম আছে, যারা নিত্যযাত্রী আছে তারা অনেকটাই এ করে, অনুভব করে। এরা যদি পরিষেবাটা আরও একটু রাত পর্যন্ত দেওয়া যেতে পারে, সেফটি একটার পক্ষে সম্ভব হয় না, তাতে যারা নিত্য যা আসা করে রাত্রিরে অসুবিধা অনেক ক্ষেত্রে আমরা দিয়েছি। এবার এরা তো কন্টিনিউ করে, এদের অসুবিধে হয়। এবার শিফটিংয়ে হলে মোটামুটি 9টা, এটা তো যাতায়াতের একটা ভালো মাধ্যম, খুব গুরুত্বপূর্ণ একটা যোগাযোগ মাধ্যম। কাজে এই জায়গাটা আমরা অনেকবার ফিল করেছি, 8টায় বন্ধ করে দেয়, তাতে অনেকের অসুবিধে হয়। এছাড়া সরকারকে আর দোষ দিয়ে লাভ নেই, নিজেদেরকেও তো ওনারা তো পরিশ্রমের পারিশ্রমিক নিচ্ছে।
আপনি এক কথা বলতে চাইছেন যে ঘাট কর্তৃপক্ষেরও কিছুটা দায়িত্ব নেওয়া দরকার বলে মনে করেন।
এক্স্যাক্টলি, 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 একদম একদম। ওনাদেরকেও নিতে হবে না, ওনারা তো পরিশ্রমের পারিশ্রমিক নিচ্ছে, তো ওনাদেরকেও দিতে হবে। সবসময় সরকারের যে প্রশাসনিক এই ব্যাপারটা তো ওনাদের তাহলে দায়িত্ব কিছু নাই। আমরা তো অনেক ঘাটে পারাপার করি, এদের যেন একটাখানি পরিষেবাটা খুব যে একটা মানুষের চোখে ভালো লাগে তা নয়, বাকি ওভারঅল সব ঠিক আছে।
একদমই তাই, অনেকে বলছেন কথাটা হয়তো উড়িয়ে দেওয়ার মতো নয়, কারণ এই খেয়া পারাপারের জন্য ঘাট কর্তৃপক্ষ কিন্তু এনাদের কাছ থেকে পারিশ্রমিক মূল্য বা পারাপারের জন্য কিছু টাকা হলেও নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ঘাট কর্তৃপক্ষ যে কজন সেফটি, হয়তো এক একটা নৌকায় জানি না কতজন পর্যন্ত নিয়ে যাওয়া যায় বা কতজনকে নিয়ে যায় এনারা, সে বিষয়টা হয়তো আমার জানা নেই, কিন্তু যতজন যাচ্ছেন যদি ঘাট কর্তৃপক্ষ কিছুটা সেফটির জন্য ওনাদেরকে লাইফ জ্যাকেট দেয়, তাহলে হয়তো এই বিপজ্জনক যে যাত্রা আমরা দেখাবো যে আমরা আস্তে আস্তে করে কিভাবে নদী গর্ভের মাঝখানে যাচ্ছি, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমাদের News Amar Bangla ক্যামেরার পর্দায়। তো এখানে আরো একটা প্রশ্ন যে নদী গর্ভের যে বিভিন্ন জায়গায় আমরা খানাকুলে দেখেছি, অন্যান্য জায়গাতেও দেখেছি যেখানে বাঁশের ব্রিজ ভাঙলেই নৌকা পারাপারি একমাত্র তাদের ভরসা, সেই নৌকাই তাদের একমাত্র যাত্রা, নৌকা ছাড়া তারা এপার থেকে ওপার যেতে পারে না। সেই চিত্র আমরা আবারও দেখাচ্ছি আমাদের ঠিক মলয়পুর বেশের খাল যে রাস্তা ধরে তারকেশ্বর, ফেরারিয়া, পঞ্চাননতলা এবং দূর দূরান্তের মানুষ এই রাস্তাকে বেছে নেয়, কারণ এটা শর্টকাট একটা মাধ্যম, শর্টকাট একটা রাস্তা, যে রাস্তা শুধুমাত্র নদী পারাপার করলেই হয়তো খুব তাড়াতাড়ি তারকেশ্বর পৌঁছানো সম্ভব। যেহেতু বিভিন্ন পেশাগত কর্মে মানুষ যাতায়াত করে, এই নদী গর্ভকে ওই জন্য বেছে নেয় যে যদি 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা সেফটির সময়কে বাঁচানো যায়, কর্মসূত্রে সেই কাজকে লাগানো যায়। এই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আবার একবার আমরা নদী গর্ভের ঠিক মধ্যস্থ জায়গায় চলে এসেছি। আমার ক্যামেরা পার্সনকে আরেকবার দেখাতে বলবো যে আমরা এই মুহূর্তে ঠিক নদী গর্ভের মাঝামাঝি অংশে আছি। এটা হচ্ছে মলয়পুর বেসের ঘাট যে খাল, সেই খালের একদম নদী গর্ভের মাঝামাঝি ঠিক এই জায়গাতেই ব্রিজ ছিল, অর্থাৎ বাঁশের ব্রিজ ছিল। সেই বাঁশের ব্রিজ আজ জলের তলায় চলে গেছে, কারণ অতিরিক্ত নিম্নচাপ এবং ডিভিসি ছাড়া জল। আবারও আজকে আমরা জানতে পেরেছি যে গতকাল ডিভিসি 1 লক্ষ সামথিং জল দুই ব্যারেজ থেকে ছেড়েছে এবং আগামীকাল এই জল আবারও হয়তো এই নদী গর্ভে পৌঁছাবে। এমনই চিত্র আমি আবারও দেখাচ্ছি যে আমরা আস্তে আস্তে করে ঠিক নদী গর্ভের মাঝখান থেকে এবারে অন্য প্রান্তে এসে পৌঁছাচ্ছি, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এ বিষয়ে আরো একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো আর এক বাইক আরোহীর সঙ্গে। উনি ক্যামেরায় ছবি তুলছিলেন, তার সঙ্গে আমি কতটা ভয়ে আতঙ্কে আছেন সে বিষয়টা আমি জেনে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মনোজিৎ মন্ডল।
কোথা থেকে কোথায় যাবে?
উত্তর রসুলপুর তেঘড়ি যাবো।
তেঘড়ি যাবে। প্রতিদিনই এই রাস্তায় যাতায়াত করেন?
হ্যাঁ, এদিকে তো যাতায়াতের মাধ্যমেই তো এটা এটা অনেক শর্ট টাইমে যাওয়া যায় বা যাওয়া যায়।
আচ্ছা, এই যে খেয়া পারাপার হয়, খেয়া পারাপারের ক্ষেত্রে কত টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে নেওয়া হয়? বাইক বা
দুজন থাকলে বাইক, দুজন থাকলে 15 টাকা করে নেয়।
দুজন থাকলে 15 টাকা, বাইক থাকলে কত টাকা নেয়?
বাইক থাকলে দুজন আর বাইক 15 টাকা,
বাইক থাকলে 15 টাকা। যদি একজন আর বাইক আরোহী থাকে কত টাকা?
10 টাকা নেয়।
10 টাকা নেয়। এই খেয়া পারাপার যে সমস্যা, কি সমস্যা, মানে ওনারা তো একটা বললেন, আপনার কোনো সমস্যা আছে নাকি যে খেয়া পারাপারে যদি এই বিষয়টা আরেকটু ভালো?
হ্যাঁ, টাইমটা তো ওই তো একটা অবধি খেয়া পাওয়ার এটা বন্ধ হয়ে যায়, নিত্য যাত্রী যখন আসে তখন তো এটা একটা প্রবলেম হয়। তাছাড়া প্রবলেম বলতে এটুকুই, আর তো কিছু প্রবলেম নেই।
এছাড়া কিছু প্রবলেম নেই।
না।
আর যে লাইফ জ্যাকেট যেটা,
হ্যাঁ, ওইটা তো পেলে তো অবশ্যই সাধারণ মানুষের জন্য অনেক কিছু অনেকটাই ভালো হবে।
আচ্ছা, এই রাস্তা ধরে কি কোনো স্কুল ছাত্র ছাত্রী বা কলেজ ছাত্র এরা কি যাতায়াত করে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই যাতায়াত করে।
যাতায়াত করে।
মলয়পুর স্কুলের শিক্ষকরা যান, এটাতে কন্টিনিউ যান।
হ্যাঁ, যান।
আচ্ছা
ওপারেই স্কুল আছে একটা, উচ্চ মাধ্যমিক স্কুল আছে, স্কুলের ওনারা যান। সেই সময় তো অসুবিধে হয়, টাইমলি মনে যেতে পারে না, ওনারা অ্যাডভান্স আসতে হয়, যেটা জানি। মানে একটা নৌকা অনেকটা ডিস্ট্যান্স তো, চপড়া নদী যেহেতু অনেকটাই সমস্যা হয়, কাজেই টাইম নিয়ে ওনাদেরকে হয়তো বেরোতে হয়, মোটামুটি অসুবিধে হয় আলটিমেটলি। খুব যে ব্যাপারটা তা নয়, তাদের যারা মাঝি তাদের তো দোষ না, এটা কর্তৃপক্ষকে একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে। একটা জায়গায় দুটো, সেটা আবার এক্সচেঞ্জের ব্যাপার আছে, সবটাই তো একটা বিষয়।
আচ্ছা, একটা নৌকায় কি চলে এই?
হ্যাঁ হ্যাঁ, একটা নৌকা হলে গত বছর মনে হয় দুটো চলছিল সম্ভবত, কিন্তু এবছর একটা, তাতে অনেকটা টাইম এসে আধ ঘন্টা ওয়েট করতে হয়। যারা নিত্যযাত্রী, মানে আমরা নিত্যযাত্রী, আমরা অনেকটা কষ্টে অবশ্যই থাকি।
আচ্ছা, একদমই তাই। আমরা নদীগর্ভের ঠিক সাইডেই চলে এসেছি, অর্থাৎ এই প্রান্তে চলে এসেছি। ওই প্রান্তেও দেখুন আমরা আমাদের কিছু বাইক আরোহী, সাইকেল আরোহী যারা ঠিক ওই প্রান্ত থেকে আবারও ওই প্রান্তে যাবে, কারণ আমরা এলাম ঠিক মলয়পুর বেশের খাল থেকে, অর্থাৎ পঞ্চাননতলা, ঠিক পঞ্চাননতলার যে মেন রাস্তা, অর্থাৎ এই রাস্তায় আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো সায়নকে, যে রাস্তা ছিল এই রাস্তাটাই মেন রাস্তা ছিল, যে রাস্তায় বাঁশের পোল ছিল, অর্থাৎ বাঁশের বা কাঠের পোল ছিল, সেই পোল দিয়েই মানুষ যাতায়াত করতো ঠিক এই প্রান্ত থেকে, অর্থাৎ ওই প্রান্ত আমি একবার দেখানোর চেষ্টা করবো, যে রাস্তাটা তারকেশ্বর, তারাড়িয়া, পঞ্চাননতলা, ঠিক ওই প্রান্তটাই যেতে হয়। এইভাবেই রিস্ক নিয়ে মানুষকে যাতায়াত করতে হয়। আবারও আমাদের ওই প্রান্তে, অর্থাৎ আমরা যে পঞ্চাননতলার দিকে আছি, সেই পঞ্চাননতলার দিক থেকে এবার মানুষ এই নৌকায় উঠবেন, আবারও আরামবাগের উদ্দেশ্যে বা বিভিন্ন জায়গায় ওনারা যাবেন। আমরা আরো একবার এই নৌকারই মাঝি ভাইয়ের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে সমস্যা তো যাত্রীরা বললো যে বাইক চালক থেকে বিভিন্ন, যে ওনারা বলছেন যে রাত্রে টাইমটা বাড়ানো প্রয়োজন, বা সকাল থেকে যে পরিষেবাটা দেওয়া হয় রাত্রি 8টা পর্যন্ত দেওয়া হয়, বিভিন্ন কর্মসূত্রে মানুষ 8টার মধ্যে হয়তো পৌঁছাতে পারছে না, সেক্ষেত্রে কি নৌকা বাড়ানো সম্ভব বা আপনাদের কতটা সমস্যার মধ্যে আছেন বলে মনে করেন?
আমাদের সমস্যা বলতে ভোর আমাদের 5টা থেকে চালু করা হয়, রাত 8টা পর্যন্ত।
হ্যাঁ
এই তিনটে লেবারে আমরা তো অসম্ভব ব্যাপার। যদি তিনটে তিনটে ছটা হতো তাহলে শিফট করে চালাতাম।
হ্যাঁ,
আমরা তিনজন চালাই, অতক্ষণ ডিউটি দিয়ে আমাদের অসম্ভব ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এদিকটা এদিকটা। তাহলে এখন বর্তমানে যে একটি নৌকাই চলছে নাকি?
একটি নৌকায় চলছে, একটি নৌকায় চলছে আর তিনটি লেবার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি মূলত দাবি যে কি হলে ভালো হয় বা পরিষেবা আরো যাত্রীদেরকে আমরা ভালো দিতে পারবো বা মানুষের অসুবিধা হবে না, সে বিষয়টা যদি।
দুটো নৌকা হলে ভালো হয়। তারপরে এখন প্যাসেঞ্জার কম আছে কিছু, যখন প্যাসেঞ্জার বাড়বে দুটো নৌকা দিলে সুবিধাই হয় প্যাসেঞ্জারদের।
আচ্ছা, এখন প্যাসেঞ্জার কম থাকার কারণ কি?
বৃষ্টির জন্য প্যাসেঞ্জার কম আছে।
বৃষ্টির জন্য।
হুম।
একদমই তাই, ওনারাও বলছেন যে মানুষ পেটের জ্বালায় কাজ করে, কিন্তু বর্তমান দিনে ওনাদের পরিশ্রম খুব কষ্টের। একটা নৌকা ভোর 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই তিনজন 16 ঘন্টা, ভেবে দেখুন 16 ঘন্টা এক টানা এই নদী গর্ভেই ওদেরকে থাকতে হয়।
16 ঘন্টা ডিউটি করতে।
একবার ভেবে দেখুন তো, যদি এই বিষয়টা প্রশাসনিক বা এই যে নদী খেয়া পারাপারের দায়িত্বে যারা আছেন, যদি ওনারা শিফটিং করেন, অর্থাৎ আজকে এই তিনজনকে যদি ছজন করেন, তাহলে হয়তো শিফটিং করলে যে খেয়া পারাপারটা রাত্রি 8টা পর্যন্ত চলে, যদি সেটা 9টা বা 10টা পর্যন্ত, এটা ঠিক কথাই যে বিভিন্ন কর্মসূত্রে মানুষ দূর দূরান্তে যায়, যারা আজকের এই পঞ্চানন তলায় আসার জন্য অপেক্ষা করেন যে আমরা রাত্রি 8টা কি 9টা তার মধ্যে হয়তো গেলে আমরা খেয়া পারাপার করতে পারবো। তার পরিবর্তে যদি সেই খেয়া পারাপারে না পারাপার হতে পারে, তাকে আবার যেতে হয় মেন রাস্তা জাতীয় সড়ক ধরে আরামবাগ তারকেশ্বর যে জাতীয় সড়ক, সেই সড়কের দিকে যেতে হয়। এ বিষয় নিয়ে আমরা আরো বাইক চালক যারা পঞ্চানন তলা থেকে এবং আরামবাগের উদ্দেশ্যে যাবে সেরকমই কিছু বাইক চালককে পেয়ে গেছি, ওনাদের সঙ্গে একটু কথা বলে নেবো বা আড্ডা দেওয়ার চেষ্টা করবো যে ওনারা কতটা সমস্যার মধ্যে আছেন, ওনারা কতটা রিস্ক নিয়ে যাতায়াত করছেন এবং জল, নদীর জল প্রতিনিয়ত বেড়েই চলেছে, এরকমও চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং নদী গর্ভের যে ভয়ঙ্কর রূপ সেই রূপও আপনাদেরকে দেখিয়েছি। তাহলে যদি কোত্থেকে আসছেন,
আমি তারকেশ্বর থেকে আসছি, ডামিনা যাবো।
কোথায় যাবেন? তামিলনাড়ু যাবেন। কি করেন?
আমি dialysis technician মেডিকেলে।
Dialysis technician. তাহলে আপনাকে প্রতিনিয়ত এই নদী গর্ভে যাতায়াত করতে হয়, কতটা ভয় বা আতঙ্কের মধ্যে আছে?
হ্যাঁ, ভয় আতঙ্ক বলতে গেলে এইটাই অ্যাকচুয়ালি শর্ট রাস্তা, ওই দিকটা অনেকটা ঘুরতে হয়, তো রাস্তাটাও ততটা কাবলে অবধি সঠিক নয়। চাপাডাঙ্গা যে আপনার কাবলে থেকে তারকেশ্বর রোড ওইটা তত ভালো, মানে এদিকটা শর্টকাটের জন্য এদিকটা আমাদেরকে রিস্ক নিতে হয়।
আবার জাতীয় সড়কও একটা যাতায়াত করার ক্ষেত্রে একটা ভয়ের ব্যাপার থাকে, সেক্ষেত্রে এটা যখন বাসের পোল ছিল সেক্ষেত্রে খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সুবিধা ছিল, আমরা যখন তখন মানে আসতে পারতাম, রাত হোক বা দিন হোক, যখন তখন একটা সাপোর্ট ছিল যে আমরা যেতে পারবো। এখন একটা আসছি তবু মনে হচ্ছে পাবো কি পাবো না, একটা কিন্তু ভাব রয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যে আরো যদি কিছু সমস্যা থাকে সেই বিষয়টা যদি আপনাদের আমাদেরকে একটু বলতেন বা আমার দর্শক মন্ডলীকে বলতেন যে আপনারা যেহেতু রেগুলার যাতায়াত করেন, আপনারা সমস্যায় বিভিন্ন সমস্যায় মানুষ পড়ে, সেই সমস্যাটাকে তুলে ধরার জন্যই আমাদের এই বিশেষ প্রতিবেদন।
সমস্যা সমস্যা বলতে এই দাদা ভাইরা আছে, এরা আমরা এলে অনেকটা হেল্প করে, সাহায্য করে, এইটুকুনি।
আচ্ছা, যদি এখন কিছুক্ষণ আগেই একজন বাইক আরোহী বলছিলেন যে নদী পারাপার করতে গেলে আমরা সরকারি বিধি অনুযায়ী আমরা জানি যে বিভিন্ন জায়গায় লাইফ জ্যাকেট পরতে হয়, তো আপনারা বিনা লাইফ জ্যাকেটে বা আমিও এই মুহূর্তে বিনা লাইফ জ্যাকেটে নদী পারাপার হলাম বা আবার ওই প্রান্তে যাব, এতে কতটা ভয়ের মধ্যে আছেন বা সরকারি যে আধিকারিক বা যে নদী যারা দায়িত্বে আছেন পারাপারের ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। দেখুন, এখানে যতটা ব্রিজ আছে এইভাবেই পার হয়, লাইফ জ্যাকেট বলতে সেরকম ভাবে এইদিকে গ্রামাঞ্চলে পরিচালিত নয়, এ কারণে এইভাবে আমরা অভ্যস্ত।
যদি বাই চান্স বিপদ দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে
হ্যাঁ, ওইটা তো আমরা রিস্ক নিয়ে উঠছি। ওনারা তো আমাদেরকে বলছেন যে ওঠো, তোমরা ঘুরে যাও বা ওঠো। আমরা যেহেতু বাইক আরোহী আছে, আমরা নিজেরা রিস্ক নিয়ে উঠছি, ওদের কোনো ইয়ে নেই।
আপনারা তো খেয়া পারাপারের জন্য আর্থিক টাকা দিচ্ছেন, তারপরেও তো আপনার জীবনের একটা রিস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই রিস্ক অনুযায়ী আপনি কি চাইবেন যে একটা লাইফ জ্যাকেট হলে ভালো হয়?
হ্যাঁ, সেটা তো সেফটির জন্য সবাই চাইবে, সেফটি একটা মাস্ট যে কোনো মুহূর্তে।
তাহলে লাইফ জ্যাকেট একটা হলে বা একটা বিষয় থাকলে সেখানে কিছুটা উপকারে হবে।
হ্যাঁ হ্যাঁ।
একদমই তাই, সবারই একই কথা যে নদী পারাপার করতে গেলে কিন্তু সরকারি বিধি অনুযায়ী লাইফ জ্যাকেট বাধ্যতামূলক। এই লাইফ জ্যাকেট যদি দেয়া হয়, কমসে কম একটা নৌকায় হয়তো হার্ডলি 5 থেকে 7 জন কি 10 জন যাতায়াত করে। এবং আপনাদেরকে আরো বললাম যে যে মাঝি এই নৌকাকে পরিচালনা করে এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিয়ে যায়, তিনিও খুব চিন্তায় আছেন যে যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় তিনি কি করবেন, বা তার যে পরিস্থিতি তখন তিনি কিভাবে মোকাবিলা করবেন সেটাও চিন্তা। কমসে কম একটা লাইফ জ্যাকেট থাকলে চিহ্নিতকরণ হিসেবে কিছুটা ভেসে থাকা যায়, এটা আমরা সকলেই কম বেশি জানি। সেই একই সমস্যাকে আমাদের মাঝি দাদা বললেন। আবার একবার আমি মাঝি দাদার সঙ্গে কথা বলে নেব যে এই যে খেয়া পারাপার বলছে, খেয়া পারাপারের ক্ষেত্রে যদি আমরা 8টা বা 10টা, এক্ষেত্রে যদি টাইম বাড়ানো যায় সেক্ষেত্রে কি করলে ভালো হয়? মানে কমসে কম যদি,
টাইম বলুন তো, রাত্রে চালালে একটু রিস্ক হবে নদীতে, কেন যেহেতু ডিবিসি ছাড়া জল তো গ্যাঁজ বা পানা ভেসে এলে তখন পাখায় লেগে গেলে তখন এত জলে দাঁড় করানো যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাবে না,
যত সকাল সকাল বন্ধ হবে ততই ভালো। চোখের আলোয় যাবো, চোখের আলোয় আসবো। এর তো লাইট নাই, যে ইঞ্জিনে লাইট জ্বলছে, টর্চ জ্বেলে জ্বেলে আমাদেরকে যেতে হয়, এতটা নদী যেতেও আসতে হয়।
না,
ওই কারণেই আমরা 8টা পর্যন্ত চালাই।
আচ্ছা, মানে অতিরিক্ত চালানোর ক্ষেত্রে সমস্যাই দেখা দিতে পারে।
সমস্যা দেখা দিতে পারে।
আচ্ছা আচ্ছা
বেশি রাত করে চালালে পার দেখতে পাওয়া যাবে না, কোনখানে দাঁড়াবে নৌকা, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে, তখন আর কাউকে পাবো না। এখানে মাঝ রাস্তায় সব প্যাসেঞ্জারকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের।
আচ্ছা, এই যে নদী খেয়া পারাপার হয়, প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে, প্রশাসনিক কোনো দপ্তর থেকে মানুষ আসেন বা এই বিষয়ে রাস্তায় যাতায়াত করতে কি পরিস্থিতি আছে বা কতটা অসুবিধার মধ্যে আছে এই বিষয়ে
ওই কারণে। না না, আসে না কই, এখনো পর্যন্ত দেখতে আসে না কি করে নৌকা চলছে বা লাইফ জ্যাকেট আছে না কি করে কি চালাচ্ছে দেখতে আসে না ওরা।
দেখতে আসেন? একদমই তাই, প্রশাসনের ভূমিকা সব জায়গাতেই থাকে, এখানেও আছে। কারণ মাঝি ভাই নিজেই বলছেন যে নৌকা অর্থাৎ বাঁধ কিছুদিন আগে একটা জায়গায় ধস হয়েছিল, সেই বাঁধের সম্প্রসারণের কাজ বস্তা দিয়ে প্যাকিং হয়েছিল, সেই সময় একমাত্র প্রশাসনিক দপ্তরের আধিকারিকদেরকে দেখা গিয়েছিল। কারণ সেই জায়গাটা হয়তো যেহেতু জল বাড়ছে, বন্যার পরিস্থিতি একটা আশঙ্কা, ভয় ভয় ব্যাপার প্রত্যেক মানুষই রয়েছে, বাঁধবাসী থেকে সাধারণ জনসাধারণের সকলেই খুব চিন্তায় ছিলেন যে নদী গর্ভ অর্থাৎ নদীর যে মধ্যস্থ যে অংশ, অর্থাৎ নদীর যে স্রোত, সেই স্রোত কিরকম আছে। আমরা এবারে আবারও নদী গর্ভের এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাতায়াত করব, সেটাও লাস্ট আপনাদেরকে দেখাবো এবং আরো বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। এবং আজকের এই যে নদী গর্ভের যাতায়াত, সেই নদী গর্ভের যাতায়াত নিয়ে আপনাদেরকে সমস্যা, সুবিধা, অসুবিধার কথা বিভিন্ন কম বেশি আমরা তুলে ধরলাম।
আরো বিস্তারিত খবর নিয়ে আমরা আসব। আমরা জাস্ট একবার আমরা এই যে নদীর খেয়া পারাপার সেই বিষয়টা আমরা দেখাবো যে কিভাবে মানুষ কষ্টের মধ্য দিয়ে যাতায়াত করছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি দেখছেন নিউজ আমার বাংলার ক্যামেরার পর্দায়। দেখুন, একটা বাচ্চা মেয়ে, সেও এই নদী গর্ভের মধ্য দিয়ে যাতায়াত করছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি বিনা লাইফ জ্যাকেটে। ইতিমধ্যে রাস্তায়, সরি, নৌকার মধ্যে বৃষ্টিও নেমেছে এবং সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে এই বৃষ্টির মধ্য দিয়েও, কষ্টের মধ্য দিয়েও মানুষকে যাতায়াত করতে। এবার আপনাদেরকে দেখাবো যে ঠিক নদীর মধ্যস্থ আমরা আস্তে আস্তে করে নৌকার মাধ্যমে এগিয়ে চলেছি, সেই চিত্র দেখাচ্ছি নিউজ আমার বাংলা ক্যামেরার পর্দায়। এটা মলয়পুর বেশের খাল যে খেয়া পারাপারের ঘাট, সেই খেয়া পারাপারের ঘাট, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি নিউজ আমার বাংলা ক্যামেরার পর্দায়। আমরা আস্তে আস্তে করে আরামবাগের দিকে, অর্থাৎ পঞ্চাননতলার দিকে আমরা ছিলাম, এবার আরামবাগের দিকে নদী যে খেয়া পারাপার হচ্ছে সেই খেয়া পারাপারের দিকে আমরা পেরোচ্ছি। এবং প্রশাসনের কাছে আমাদের নিউজ আমার বাংলার তরফ থেকে একান্তই অনুরোধ, আপনারা এই যে রিস্ক নিয়ে মানুষ খেয়া পারাপার করছে, তো ওনাদের জন্য যতজন যাত্রী যাতায়াত করে তাদের উদ্দেশ্যে যদি লাইফ জ্যাকেট দেওয়া সম্ভব হয়, তাতে করে কিছুটা হলেও নিশ্চিন্তে এই বাইক চালক থেকে যারা সাধারণ যাত্রী যাতায়াত করছে তাদের হয়তো কিছুটা হলেও সুবিধা হবে। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি নিউজ আমার বাংলা ক্যামেরার পর্দায়। এই মুহূর্তে দেখছেন মুন্ডেশ্বরী যে নদী, সেই মুন্ডেশ্বরী নদীর মাঝের অংশে আমরা ঠিক আছি এবং সেই অংশে নৌকায় করে সাধারণ মানুষ থেকে বাইক চালক সকলেই যাতায়াত করছেন রিস্ক নিয়ে। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি নিউজ আমার বাংলার ক্যামেরা। নদীর ভয়ঙ্কর রূপ, জলোচ্ছ্বাস আস্তে আস্তে করে বেড়ে চলেছে, জলের স্রোতও আছে খুব বেশি, কারণ অতিরিক্ত নিম্নচাপ এবং ডিভিসি ছাড়া জলেই হয়তো এই ভয়ঙ্কর নদী গর্ভ ফুলে ফেঁপে উঠেছে, এমনটাই আশঙ্কা করছে সাধারণ মানুষ। আরো বিস্তারিত খবর নিয়ে আমরা আসছি, চোখ রাখুন নিউজ আমার বাংলা ক্যামেরার পর্দায়। আমরা আস্তে আস্তে করে পৌঁছে গেছি ঠিক নদীর যে প্রান্ত থেকে উঠেছিলাম সেই প্রান্তেই পৌঁছে গেলাম ঠিক নৌকার মাধ্যমে। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি নিউজ আমার বাংলা ক্যামেরার পর্দায়। সাথে থাকুন, সঙ্গে রাখুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।